এগুলো আছে ভাস্তারাম।
ভাস্তারা, এগুলো এই যা সাইজ আছে আমি দেখছি এই সিজনে কোনোটা একটা একটা মুকুল আসলেও আসতে পারে, তাই না?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, এই তো মুকুল এসছে,
ও মুখ দেখুন, বাহ, দেখুন কইটুকু কইটুকু ড্রপ ভ্যারাইটি দেখুন, একদম ছোট্ট ভাস্তারা গাছ বলছেন উনি, এইটুকুতেই এর মুকুল এসে গেছে।
এই দেখুন। এগুলো ছাদের জন্য খুব উপযুক্ত। এই ছোট চারা আমরা 60 টাকা দাম রেখেছি, আর বড়টা হচ্ছে 80 টাকা।
বাহ,
তারপরের ভ্যারাইটি দেখো, ল্যাংচা সবেদা।
হুম
এগুলো হচ্ছে ল্যাংচা সবেদা, ফল ধরে গেছে কিছু কিছু গাছে।
হুম, কিছু গাছ আমি দেখতেও পাচ্ছি ফল ধরে আছে, কি সুন্দর।
দেখো দেখ, এত ছোট গাছে ফল এসছে, এই ফলটা হালকা সবে লম্বা আসছে, যত বড় হবে লম্বা হবে।
হুম, যত বড় হবে লম্বা হবে।
হ্যাঁ, এরকমই লম্বা সবেদাটা।
আচ্ছা, দাম 150 টাকা।
এর দাম রেখেছি মাত্র 150 টাকা।
আর আমাদের এগুলো ছাদ বাগানে ভালো হয় তো?
হ্যাঁ হ্যাঁ, ছাদে এখন প্রায় আমাদের নিউটান টিউটানে প্রচুর নিয়ে গেছে এই চারা, বা বেহালাতে।
ছাদ বাগানে মোটামুটি আম গাছটা ছাদ বাগানে অনেকে একটু নিষেধ করে। আচ্ছা আচ্ছা,
আরেকটা চিকু দেখাই, এই দেখো ভেরিগেটে সব ফুল এসে গেছে, এই ছোট ছোট ফুল এসে গেছে।
ভ্যারিগেটেড দেখাতে পাচ্ছি বন্ধু, ফুল এসে গেছে গাছে, ভ্যারিগেটেড চিকু গাছ।
হ্যাঁ, এর একদম গোড়ায় জল
বারবারই আমাদের যেটা দেখানো হচ্ছে, এটা আমরা দেখাচ্ছি, আমাদের কাছ থেকেই কিনতে হবে আমরা এরকম বলছি না, জেনে রাখুন, জেনে রাখুন, ঠকবেন না।
না, যেখানেই নেবে এই গাছ যেন মজবুত হয়, তাতে দু পয়সা বেশি যাক, তার ঠকার ভয় থাকবে না, বা গাছটা নিয়ে 3 মাস বাদে মরে গেল এরকমই কোনো ভয় থাকবে না।
হ্যাঁ, ফুল ফলও তাড়াতাড়ি ভয় থাকবে না।
এগুলো আমি দাম রেখেছি 150 টাকা।
150 টাকা ভ্যারিগেটেড চিকু।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
আর এই হচ্ছে মিষ্টি গাছ, মিষ্টি করম চা, এটা হচ্ছে আমাদের মাদার প্লান্ট।
আচ্ছা, বাহ, দেখে নিন মাদার প্লান্টটাকে উনি কিভাবে টবের মধ্যে রেখেছেন, তাই এই রকম।
হ্যাঁ হ্যাঁ
আর না জানি মাটিতে দিলে এটা আরও খেলতো।
হ্যাঁ হ্যাঁ। এই আমরা এই গো ব্যাগের চারা, এগুলো আমরা হচ্ছে 100 টাকা রেখেছি।
হ্যাঁ, মিষ্টি করম চা, তাই তো?
হ্যাঁ, পিপি প্যাকেটের চারা নিলে 60 টাকা, 60 টাকা, এটা 100 টাকা
পিপি প্যাকেটের চারা নিলে 60 টাকা, আর এটা আরেকবার বল 100 টাকা মিষ্টি করম চা।
মিষ্টি গরম।
ঠিক আছে।
আচ্ছা, চেরি এরকম বড় টবে নিলে, যে চেরিটা দেখাচ্ছিলাম দেশি চেরি, এরকম বড় টবে নিলে, হ্যাঁ গাছটা দেখুন এত বড় ঝোপালো গাছ, রানিং ফল এসে যাবে, ফল এসেছিল দুই একটা।
হুম, হ্যাঁ হ্যাঁ, একদম। হ্যাঁ,
এগুলো আমরা 250 টাকা রেখেছি।
250 টাকা। এটা কী চেরি বললেন?
এটা দেশি চেরি,
দেশি চেরি।
হাইব্রিডও এরকমই আছে, ওখানে আছে, ও 250 টাকা।
একদম টপ সেটিং করা আছে বন্ধু, নিয়ে গিয়ে শুধু ছাদে বসিয়ে দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ। আর
আচ্ছা,
এটা হচ্ছে লিচু, যেটা বোম্বাই, বোম্বাই, এটা বোম্বাই লিচু।
আর চায়না লিচু, বোম্বাই লিচু। আচ্ছা
বোম্বাই লিচু এরকম বড় চারা আমরা হচ্ছে 200 টাকা রেট রেখেছি।
আচ্ছা, হুম,
দেখুন 10-এর প্যাকেট। আর এর ছোটো চারা নিলে আমাদের 80 টাকা দাম।
ঠিক আছে।
এটা আছে রুবি লঙ্ঘন।
রুবি লঙ্ঘন রেট কিছু কমেছে
হ্যাঁ, এখন তাই এই বড় গাছ 1500 টাকা দাম রেখেছি।
এখনো?
হ্যাঁ, আর এর ছোট চারা নিলে 700 টাকা।
রুবি লঙ্ঘন কিন্তু এবার আস্তে আস্তে, আচ্ছা হ্যাঁ, কারণ আমি দেখেছি রুবি লঙ্ঘন এবার 600 এসছে।
তবে আরও কমে যাবে, 600 কেন 400 টাকায়ও হয়ে যাবে আস্তে আস্তে।
হ্যাঁ, কারণ আস্তে আস্তে রুবি লঙ্ঘন কমছে, বিশেষ করে লাল পাতাটা তো চিনে গেছি আমি, রুবি লঙ্ঘন।
হ্যাঁ, কমছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে চিনে গেছে।
হ্যাঁ
এর আমরা বীজের গাছ 200 টাকা বেচছি।
আচ্ছা, এর গ্রো ব্যাগটা একটু বড় আছে, এই জন্য দামটা একটু বললেন।
হ্যাঁ হ্যাঁ, গো ব্যাক অনেক, আর গাছটাও পুরাতন, এবছর ফল ছিল গাছটা, যার জন্য দাম বেশি।
গ্রো ব্যাগটা ছোট হলে আচ্ছা আচ্ছা, সেই জন্যই এটার দাম একটু বেশি। হ্যাঁ আচ্ছা, এখানে আর কি গাছ আছে দাদা?
আচ্ছা, পেয়ারা যদি এরকম কেউ নিতে যায় টব ছাদের জন্য, এরকমই টব 200 টাকার মধ্যে হয়ে যাবে।
টপ সেটিং। হ্যাঁ হ্যাঁ, কি ভ্যারাইটিটা কি আছে?
এটা হচ্ছে তাইপিন, তাইপিন ভিতরটা লাল হবে, বাইরে সবুজ।
তাই ভিতরটা লাল, বাইরে এমনি সবুজ, বাইরে সবুজ। দাম কিরম হবে এরকম টপ সেটিং?
এগুলো 200 টাকা।
200 টাকা।
আর যেটা বলছিলাম, এই ভিয়েতনাম,
দেখুন বন্ধু,
এই ডাইরেক্ট ভিয়েতনাম থেকে আনা।
ভিয়েতনাম স্টিকার ট্যাগটাও রয়েছে।
হ্যাঁ একদম, এই দেখুন একদম মাটিতে পুরো ধরতে গেলে কাঁদিটা ঠেকে যায় একদম।
2-3 হাত লম্বা হয়েছে আর কি গুঁড়ি, তাতে কাঁদিতেও ঝুলে পড়েছে।
হ্যাঁ, এই গাছগুলো আমরা 1600 টাকা দাম রেখেছি, অনেক কস্টলি।
আর চেরা পাতা বেরিয়ে গেছে এখন।
হ্যাঁ হ্যাঁ, একদম গুড়ি বেশি গেছে, এই পাতার ওর সম্পূর্ণ পাতা আলাদা, দেখলে বুঝতে পারা যাবে।
আমরা জানি নারকেল গাছে চেরা পাতা বেরোনো মানে বয়স হচ্ছে। আচ্ছা একদম একদম, চেরা পাতা বেরিয়ে গেছে মানে গাছ আস্তে আস্তে ম্যাচিওর হচ্ছে, এটা বুঝতে পারি আমরা নারকেল গাছের ক্ষেত্রে। আর দাম কিরম রেখেছেন বললেন আরেকবার?
ওটা 1600 টাকা।
1600 টাকা।
এই দেখুন, এটা হচ্ছে মিয়াজাকি ম্যাঙ্গো।
মিয়াজাকি, জাপানের বিখ্যাত ভ্যারাইটি মিয়াজাকি।
হ্যাঁ,
আচ্ছা, কিরম দাম?
এই বড় চারা আমরা 400 টাকা রেখেছি, ছোটো চারা নিলে তাদের 200-র মধ্যে, 200-র মধ্যে।
আচ্ছা, 200-র মধ্যে পেয়ে যাবে ছোট চারা মিয়াজাকি।
হ্যাঁ, এই মিয়াজাকি সব ট্যাগ লাগানো আছে।
তারপরে বন্ধুরা দেখুন অম্বিকা দেখাতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ,
অম্বিকা,
অম্বিকা আমাদের একদম গোড়ায় জোর, তুলে দেখেন।
অরুণিমা আছে দেখুন।
এর একদম গোড়ায় জোর।
এনার বাগানে একটা জিনিস লক্ষ্য করেছেন কি, আমি যে কটা গাছ দেখছি প্রত্যেকটার এই গোড়ায় জোর, কিন্তু বহু বাগানে আমি দেখেছি এতটা এতটা হাইট উপরে গিয়ে জোর লাগানো আছে। এইটাই আমাদের খুব কাজের জিনিস, কিন্তু এই গোড়ায় জোর হলে খাদ্যটা তাড়াতাড়ি ঠেলা দিতে পারে ওপরের যে ডালটা আমার বিদেশি ডাল বা যে আমটা আমার দরকার।
এইগুলো আমরা দাম রেখেছি 500 টাকা।
আচ্ছা,
পিভি প্যাকেটে চারা নিলে তাদের 300 টাকার মধ্যে হয়ে যাবে।
300 টাকার মধ্যে। কি আম বললেন এটা? অরুণিমা, অম্বিকা, সরি।
এটা অম্বিকা, অম্বিকা পূর্ণিমা দুটোই আছে।
আচ্ছা হ্যাঁ, ওটা আমি দেখালাম।
আমটা একদম ডব ভ্যারাইটি, কালার হেভি সুন্দর।
আচ্ছা, কিছু কিছু আমের কালার দারুণ,
আর এটা আছে আমাদের থাইল্যান্ডের অল টাইম।
থাইল্যান্ডের অল টাইম আম।
হ্যাঁ, লম্বা হবে আমটা, কাঁচা বেলায় টক, পাকলে মিষ্টি।
হ্যাঁ,
এর দাম রেখেছি আমরা 100 টাকা।
100 টাকা।
অনেক বড় গো ব্যাগ এবং গোড়ায় জোর, জোর সব মিলে গেছে।
হ্যাঁ, জোর মিলে গেছে এখন।
এটা আছে আমাদের সাদা জাম।
সাদা জাম, তাই তো?
হ্যাঁ।
আর জাম নিয়ে একটা জিনিস চলছে কিন্তু, কেউ কেজি 10, কেউ ওই,
ওই কেজি 10 আছে, ওই যেটা থাইকিং, ও যাবো আছে আমাদের।
হ্যাঁ ওই থাইকিং আর কেজি 10 তো মনে হচ্ছে একই নাকি?
একই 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 একই।
একই, এত নাম হয়ে যাচ্ছে।
এবারে নাম ছড়িয়ে দিচ্ছে, তাতে কি করে ভিউজটা গুলিয়ে ফেলে।
<laughs> হ্যাঁ হ্যাঁ সেইটাই। আচ্ছা হ্যাঁ
এটা একদম গোড়ায় জোর, এবছরে ফল এসে যাবে এই সাদা জাম।
হ্যাঁ,
এগুলো আমরা দাম রেখেছি 150 টাকা। ছোট চারা নিতে গেলে কেউ 60 টাকায় পেয়ে যাবে।
60 টাকা ছোটো চারা, আর এটা বড়টা 100 টাকা, 150 টাকা, সরি 150 টাকা।
হ্যাঁ, না এটা 150 টাকা, বড় চারা 150 টাকা। এগুলো হচ্ছে সাতের গো ব্যাগ এবং গাছ পুরো হেলদি, তাদের রানিং ফল পাওয়ার জন্য।
হুম ঠিক।
আরেকটা দেখি কি আছে। এগুলো আছে বেলখাস।
বেলখাস নামটা একটু প্রথম শুনলাম কিন্তু আমি বহু বাগান।
হ্যাঁ, বেলের সেন। না না, এ অনেক পুরাতন ভ্যারাইটি।
আচ্ছা
এই আমটা হচ্ছে বেলের মতন সেন্ট বেরোবে।
আচ্ছা, ফ্লেভারটা বেলের, বেলখাস ওই জন্যই নাম।
হ্যাঁ, এগুলো একদম বড় হেলদি ছাড়া এক বছরে ফল পাবে।
আচ্ছা, 250 টাকা।
এগুলো আমরা দাম রেখেছি 250 টাকা।
এটা একটা বন্ধুরা নতুন নাম শুনলাম আমি, বেলখাস।
হ্যাঁ, বেল খাস, বেল খাস, বেলের সেন্ট,
বহু নাম শুনেছি কিন্তু এই বেলখাস কিন্তু আমার কাছে প্রথম লাগলো।
বেল খাস। এ আমার কাছে খুব বেশি নেই, অল্প ভ্যারাইটি আছে।
তো বন্ধুরা আপনাদের জানা থাকতে পারে, আমি প্রথম বলে বলে ফেললাম যেটা আমি প্রথম শুনলাম।
হ্যাঁ, আচ্ছা, এই নোড় গাছ।
নোর গাছ, দেশি তো, দেশি নোর গাছ,
হ্যাঁ হ্যাঁ, এগুলো এত বড় গাছ আমরা 70 টাকা রেখেছি।
70 টাকা। ন্যাচারালি দেশি গাছ বলেই এটা সম্ভব হলো।
আচ্ছা আচ্ছা, এই রুদ্রাক্ষ গাছ, না এটা মিষ্টি জলপাই, মিষ্টি জলপাই, এগুলো আমরা দাম রেখেছি 100 টাকা।
আচ্ছা সরি, মিষ্টি জলপাই 100 টাকা, মিষ্টি জলপাই।
আর এই একটা দেখুন, এইটা হচ্ছে রুদ্রাক্ষ গাছ।
রুদ্রাক্ষ গাছ।
হ্যাঁ,
আচ্ছা, ওনাকে আর জিজ্ঞেস করে বিব্রত করলাম না, কারণ রুদ্রাক্ষ গাছ বললেই কিন্তু আরেকটা প্রশ্ন জাগবে মানুষের, আমি জানি, কিন্তু সে প্রশ্ন এক্ষুনি বলা আপনাদের ওই একমুখী না পাঁচমুখী বলা সম্ভব না, এটা গাছে ফল আসার পরেই সম্ভব বলা।
এগুলো এই ফল যেমন মালা টালা পরে, এর অনেকটা জলপাইয়ের মতন পাতা দেখতে। না, এটা কেউ বলতে পারে না। হ্যাঁ হ্যাঁ, এই পেঁপে যেমন চাষ করা হয়, লম্বা না গোল কেউ বলতে পারে না, এ সেরকম পুরো সেম।
একদম ঠিক ঠিক,
তবে একমুখী হলে তার ভাগ্য খুব ভালো।
<laughs> সেইটাই কথা।
এগুলো আমরা দাম রেখেছি 200 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা দেখাই, এইটা হচ্ছে কিং অফ চাকাপাত।
কিং অফ চাকাপাত,
এর পাতা দেখলে বুঝতে পারবে, খুব লম্বা লম্বা পাতা।
মিয়াজাকির মতো অনেকটা, তাই তো?
হ্যাঁ, মিয়াজাকির চেয়েও লম্বা হবে পাতা।
চেয়েও লম্বা।
এগুলো হচ্ছে আমরা দাম রেখেছি, এর দেখুন একদম জোর মিলে গেছে, একদম জোর মিলে গেছে।
হুম, এই যে এই জায়গাটায় জোর ছিল।
হ্যাঁ, এগুলো আমরা দাম রেখেছি 350 টাকা।
350 টাকা।
এই পারেরটা আছে কিউ যাই। হ্যাঁ হ্যাঁ, এরকম পুরোই অঙ্কুর দিচ্ছে, সব পুরো বাঞ্চ হওয়ার জন্য একদম ছোট ছোট অঙ্কুর দিচ্ছে।
এগুলোর মাথা ভেঙে একটু ঝাঁকড়া করুন, কারণ এ একদম ট্যাং ট্যাং করে লম্বা হয়। আচ্ছা, এবারে হ্যাঁ আস্তে আস্তে করে অঙ্কুর দিচ্ছে।
হ্যাঁ, এ পুরো 6 ফুটের ওপরে।
হ্যাঁ, 6 ফুটের উপরে লম্বা হয়ে গেছে।
এগুলো আমরা দাম রেখেছি 350 টাকা, 350 টাকা কিউ যায়।
350 টাকা। কি যাই ম্যাঙ্গো।
আচ্ছা, এগুলো হচ্ছে ভিয়েতনাম মোসাম্বি।
ভিয়েতনাম মালটা, ভিয়েতনাম মালটা
হ্যাঁ, এগুলো আমরা দাম রেখেছি 200 টাকা।
200 টাকা,
হ্যাঁ, ছোটো চারা নিলে 60 টাকা।
60 টাকা। আর ভিয়েতনাম মালটা ফলে খুব, ডাল ফাল বেঁকিয়ে যাচ্ছে, এত ফলন আসছে।
হ্যাঁ, আরেকটা আম দেখুন, এটা হচ্ছে সেই হ্যাঁ, 822 ম্যাঙ্গো।
8 2 2, তাই তো?
হ্যাঁ,
8 2 2। দেখুন এগুলো কালার সুন্দর সুন্দর,
খুব কালার। আর দেখুন 4 আঙুল তাও নয়, তিন আঙুলে মানে জোর, এত গোড়ায় জোর।
গোড়ায় জোড় আছে। ঠিক, আপনার ম্যাক্সিমাম গাছেরই কিন্তু এই গোড়ায় জোড় ব্যাপারটা দেখাতে পাচ্ছি সবাইকে।
হ্যাঁ হ্যাঁ, এই হেলদি গাছ, এগুলো আমরা 500 টাকা দাম রেখেছি।
500 টাকা।
হ্যাঁ, ছোটো চারা নিলে আরও দাম কমে যাবে।
এর ভ্যারাইটি প্রথম এসছে এরকম কিছু ব্যাপার আছে কি এটা? নাহলে এত দামটা বেড়ে আছে যে অন্যান্য গাছের মার্কেটের ডিমান্ডের অনুসারে দামটা বেড়েছে,
না, এটা এর মার্কেট খুব ডিমান্ড আছে। হ্যাঁ হ্যাঁ, আর মাল খুব কম, প্রোডাকশান যখন বেশি হয়ে যাবে দাম আপনি কমে যাবে।
হ্যাঁ, দাম আপনি কমে যাবে।
আচ্ছা, কাটিমন আছে,
কাটিমন,
এইগুলোই এত বড় চারা আমরা 150 টাকা রেখেছি।
হ্যাঁ
আর ছোটো চারা কেউ যদি নেয় সেগুলো আমরা 80 টাকা। আর এটা হচ্ছে গোড়ায় জোর, এই দেখুন প্রত্যেকটা মুকুল এসে গেছে কাটিমন,
দেখুন বন্ধুরা, কাটিমনের এখনও আমাদের বাড়িতে যেসব দেশি আম গাছ রয়েছে তাতে কিন্তু মুকুল আসেনি।
এই দেখুন, আর একদম গোড়ায় জোর।
এগুলো দেখুন প্রত্যেকটার দেখাতে পাচ্ছি জোরটা কোথায়,
হ্যাঁ, এইগুলো আমরা দাম রেখেছি 250 টাকা।
250 টাকা। এই যদি আম আসে লাঠি ফাটি দিয়ে ঠেকো দিতে হবে, নাহলে কিন্তু বেঁকিয়ে দেবে, গাছের ডাল ভেঙে যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা দেখুন, এটা হচ্ছে গাছ লাল, পেয়ারাও লাল, বাইরে ভিতর দুটোই সব লাল।
হ্যাঁ, রেড ডায়মন্ড তার মানে।
হ্যাঁ, রেড ডায়মন্ডের মতন, তবে এখন তো বড় পাতার বলছে রেড ডায়মন্ড, তবে আমার এখানে এখনো আসেনি।
হুম, আচ্ছা
এটাই আমরা মার্কেটে জানি, এটা আমরা দাম রেখেছি 100 টাকা।
আচ্ছা আচ্ছা।
এই দেখুন একদম গোড়ায় জল, এটা টাটার জাম,
টাটা কালো জাম,
কালো জাম। হ্যাঁ, টাটা জাম বললে সবাই বুঝতে পারবে, কেন টাটা জাম আমাদের বারুইপুর খুব বিখ্যাত।
আচ্ছা। ও
প্রায় 2500 3000 টাকা পাল্লা বিক্রি হয় এই টাটা জাম।
বাহ, পাল্লা বলতে 5 কিলো পাল্লা, 5 কিলোতে তো একটা পাল্লা হিসাব হয়।
5 কিলো, 5 কিলো হলে এক পাল্লা, সেই হিসেবে 2000 2500 টাকা 3000 টাকা পর্যন্ত বিক্রি হয়।
হ্যাঁ, দাম কত বললেন গাছটা?
হ্যাঁ, এগুলো 200 টাকা।
200 টাকা করে।
আর এর ছোটো চারা নিলে 80 টাকা টাটা জাম।
আর নাম টাটা জাম, টাটা জাম।
এইটা কিন্তু অনেক পুরাতন ভ্যারাইটি, এই জামটা চলছে খুব মার্কেটে।
বাহ,
আচ্ছা, এই যে কেরালার ভ্যারাইটি দেখুন, একদম গোড়ায় সব গুঁড়ি টুড়ি এসে গেছে, এই দেখুন একদম গুঁড়ি এসে গেছে।
এই যে কাপড় ধরছে, কাপড় ধরছে, গুড়ি এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, গুঁড়ি এসে গেছে। এগুলো আমরা এই ছোটো গাছ থেকে মানে পাড়তে হবে হাত বাইরে, এগুলো 300 টাকা রেট রেখেছি আমরা।
হুম, 300 টাকা। কেরালার নারকেল,
হ্যাঁ, আর এই দিশি সুপারি,
দেশি সুপারি 10 টাকা।
এগুলো আমরা 10 টাকা রেখেছি। আরেকটা দেখুন, এই হানিডু ম্যাঙ্গো,
হানি ডিউ
এগুলো আমরা 400 টাকা রেট রেখেছি।
400 টাকা হানি ডিউ।
হ্যাঁ, আর এটাই হচ্ছে রেড ডায়মন্ড পেয়ারা,
পাতাগুলো দেখুন, যেটা আমরা বলছিলাম চ্যাপটা, একদম এরকম হাতের তালুর মতো চ্যাপটা পাতা।
হ্যাঁ, বড় বড় পাতা, খুব বড় বড়। হ্যাঁ, পেয়ারাটাও খুব বড় বড় হয়।
রেড ডায়মন্ড 150 টাকা।
হ্যাঁ, এগুলো আমরা দাম রাখি 150 টাকা। আচ্ছা, আরেকটা দেখুন, যেটা হচ্ছে আম বাতাবি।
আম বাতাবি, মানে আমের ফ্লেভার বাতাবি।
চারাটা খুব বড় নেই। হ্যাঁ, আমের ফ্লেভার।
আচ্ছা আচ্ছা, ঝাঁকড়া করার জন্য একদম বেটে করে রেখেছেন তাই তো, কেটে কেটে।
এগুলো আমরা দাম রেখেছি 100 টাকা। হ্যাঁ হ্যাঁ, এর খুব পুরাতন ডাল আছে, তবে এবারে সব অঙ্কুর দেবে।
হ্যাঁ,
এই টাইমে পাতা হলদে হয়ে পড়ে যায়।
আর তাছাড়া মিডিয়া বাড়াতে হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো 100 টাকা।
হ্যাঁ, দাম কিরম রেখেছেন বললেন? 100 টাকা করে।
আচ্ছা, আরেকটা দেখাই। এগুলো হচ্ছে ডালচিনি, সব গোড়ায় জোর।
মানে দারুচিনি আর কি, ডালচিনি।
হ্যাঁ হ্যাঁ,
আর ওনার প্রত্যেকটার একই কথা, সেটা হচ্ছে গোড়ায় জোর। আর আমরা গোড়ায় জোরের ব্যাপারটা আগেই বলেছি কি জিনিস।
গোড়ায় জোর। হ্যাঁ, এগুলো আমরা দাম রেখেছি 120 টাকা।
120 টাকা।
হ্যাঁ, আর এগুলো কেউ যদি বীজের নেয় তাদের জন্য 40 টাকা।
আচ্ছা,
অনেকে বীজের দিয়ে দেয় এগুলো। মিরাক্কেলের আমাদের ফুল এসে গেছে। মিরাক্কেলটা দেখুন, একদম ছোট ছোট এইসব গুঁটি আসছে। এই যে গুঁটিগুলো আসছে, এগুলো হচ্ছে মিরাক্কেলের ফুল।
হুম হুম, ধরে থাকুন একটু। তো মিরাকেল গাছ দেখাতে পারলাম।
হ্যাঁ,
আর এই গাছের মাহাত্ম্য আমরা অনেকেই জেনে গেছি যে তিতো খেয়েও তারপরে পাতা চিবোলে মুখটা অন্যরকম হয়ে যায়।
হুম হুম, খেলে মিষ্টি লাগে। আর এটা হচ্ছে মাটিটা দেখুন, সম্পূর্ণ পুরো লাল। এটা অন্ধ্রে থেকে আমাদের কানেক্ট করা।
কেরালার মাটি তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমরা দাম রেখেছি 160 টাকা।
160 টাকা।
এই দেখুন, এটা হচ্ছে লবঙ্গ গাছ।
লবঙ্গ, তার মানে সব রান্নাঘরের কাজ চলছে এখন তাই তো?
হ্যাঁ,
লবঙ্গ, দারুচিনি,
এটা লবঙ্গ, আমরা হচ্ছে দাম রেখেছি 150 টাকা।
এরও মাটি সেই লাল মাটি।
হ্যাঁ, এই এখন পাতা শুকলে খুব সেনে।
আচ্ছা,
আরেকটা দেখাই, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে রামবুটান।
150 টাকা বললেন দামটা তাই তো? হুম, রামভুটান।
হুম, এগুলো ফল আসতে একটু লেট হয়, এও অন্ধ্রের মাটি।
আচ্ছা, হ্যাঁ,
এগুলো আমরা দাম রেখেছি 150 টাকা।
রামভুটান।
এগুলো আছে ছাতুকি কমলা।
হুম
এগুলো এই পাতা হলদে হচ্ছে মানে পড়ে যাবে, এবারে ফুল আসবে, ফুল বা কচি পাতা ছাড়বে।
হুম,
এগুলো আমরা দাম রেখেছি 80 টাকা।
80 টাকা। ছাতকি কমলা।
হ্যাঁ, আর যেটা বাবু খোসা নেশপাতি, এই দেখুন একদম গোড়ায় জোর।
হ্যাঁ, হুম, বাবু 120 টাকা।
এগুলো দাম রেখেছি আমরা 120 টাকা
বাবু খোসা ন্যাসপাতি।
নেশপাতি।
চলুন বন্ধু দেখি এবার কি দেখানো হয়।
এগুলো আছে ভেরিকেট মোসাম্বি।
ভেরিকেটেড মালটা।
হ্যাঁ, এগুলো আমরা দাম রেখেছি, পুরাতন গাছ আছে 100 টাকা, ছোটো চারা নিলে আরও দাম কমে যাবে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এগুলো এই বড় মালবেরি গাছ আছে।
মালবেরি।
হ্যাঁ, এরকম সাইজ হয়, প্রথম হচ্ছে সবুজ হয়।
একটা শর্ট মালবেরি আছে, একটা লং মালবেরি আছে।
হ্যাঁ, এটা শর্ট মালবেরি, লংটা নয়।
শর্ট মাল, আচ্ছা,
এটা হচ্ছে প্রথম সবুজ হবে, তারপর লাল হবে, তারপর কালো।
কালো হবে এবং কালোটাই খাওয়ার যোগ্য।
কালোটা খাওয়ার জন্য।
ঠিক, বড় গাছ 100 টাকা।
এগুলো এই বড় গাছ 100 টাকা রেখেছে, অনেক বড় গাছ। এর ছোটো চারার দাম কম, 40 টাকা।
আচ্ছা,
আর দেখুন এটা হচ্ছে কুল গাছ, যেটা হচ্ছে লাল কুল। এই দেখুন কালার এসে গেছে, কুলের কালার এসে গেছে,
সুন্দর ছোট ছোট গাছে কুল দেখলে আপনি দেখুন, এইটুকু গাছ, তাতে অন্তত 5-6টা দেখা যাচ্ছে।
একদম গোড়ায় জোর। এর হেলদি গাছ হচ্ছে 50 টাকা রেখেছে আমার।
50 টাকা, বাহ! এটা কিন্তু যদি নিয়ে গিয়ে মিডিয়া বাড়িয়ে লোক করে নিতে পারে দারুণ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপর প্রচুর ফলন।
মানে এখনই এতে প্রচুর কুল এসেছে, দেখুন দেখাতে পাচ্ছি, একটা গাছ না, ভিতরে প্রচুর গাছ আছে দেখুন প্রত্যেকটাতে, এবং কালারও এসছে কুলগুলোর গায়ে।
প্রচুর, প্রত্যেকটা এই দেখুন এইসব সব কুল সব কালার এসে গেছে।
আরেকবার একটু যদি দামটা বলেন।
হ্যাঁ, এগুলো 50 টাকা।
50 টাকা।
আর এই স্ট্রবেরি এবার ফল এসে যাবে, এই সব স্টিক ছেড়ে দিয়েছে, এই স্টিক ছাড়লে মানে ফল এসে যায় এইসবগুলো।
স্ট্রবেরি, এই যে স্টিক ছেড়েছে মানে এখানটাই আসে। হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে পুনার ভ্যারাইটি, এটা আমরা দাম রেখেছি 120 টাকা।
হুম, 120 টাকা।
হ্যাঁ, দেশিটা নিলে দাম কম।
আচ্ছা,
আর এগুলো আছে ইনকা গাঁদা।
ইনকা গাঁদা, কালার কি ওই পেছনের গুলোই এগুলো না?
হ্যাঁ, না না, ওটা অক্টো গাঁদা, এটা হচ্ছে হলুদ কালারের ফুল হবে।
হ্যাঁ, এটা হলুদ কালারের। আচ্ছা,
হ্যাঁ, এগুলো আমরা এই বড় গোব্যাগে 40 টাকা দাম রেখেছি, এও 40 টাকা।
40 টাকা ইনকা গাঁদা।
আর এই গোলাপের ভ্যারাইটি এগুলো 60 টাকা। সাদা আছে, হলুদ আছে, গোলাপি আছে, লাল আছে।
তো বন্ধুরা দেখুন 60 টাকা করে।
হ্যাঁ, অ্যাডেনিয়ামগুলো দেখো,
হ্যাঁ,
এত সুন্দর একটা অ্যাডেনিয়াম। এগুলো হচ্ছে সিঙ্গেল ফুল, এগুলো আমরা দাম রেখেছি 80 টাকা।
সিঙ্গেল প্যাটেল 80 টাকা। সিঙ্গেল প্যাটেল আছে বন্ধু, সেই জন্য 80 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 80 টাকা।
আর রোজি ভ্যারাইটি হলে আপনারা জানেন যে ডবল পাপড়ি হয়ে যায়।
আর একটু দাম বেশি হয়। আচ্ছা, এইটা চন্দ্রমল্লিকার ভ্যারাইটি, দেখুন এটা হ্যাঁ প্রায় 4টে মতন কালার হবে।
এখানে কটা কালার হবে? 4টের মতো কালার আছে।
হ্যাঁ,
দেখুন আস্তে আস্তে খুলছে, পিঙ্ক কালার,
এটা আছে দু কালার, এটা হচ্ছে সিঙ্গেল কালার হবে, গোলাপি।
এটা ডবল কালার আসছে।
হ্যাঁ, সাদা কালারও আছে, এর হলুদ কালারও আছে।
হ্যাঁ,
তা এগুলো আমরা দাম রেখেছি 40 টাকা।
বেশ বড় গাছ তো, সেইটাই বড় গাছ আছে এটা।
প্রত্যেকটা দেখুন খুলিটা,
আর তারপরে এখনো
এ যদি টপ চেঞ্জ করা যায় এ আরও ফুলে মানে ভরপুর হয়ে যাবে গাছ।
টাইম আছে তো, ডিসেম্বর মাসটাও তো পিঞ্চিং করা যাবে।
হ্যাঁ, অনেক টাইম, এখন 3 মাস ফুল তো।
না ফুল এখন আর না, পিঞ্চিং করা যাবে এখনো আরো 1 মাস।
হ্যাঁ হ্যাঁ, এখনো এক মাস টাইম আছে এখন।
ডিসেম্বরটা পিঞ্চ করে দিল, পিঞ্চিং করে দিল, তারপরে ছেড়ে দিল।
হ্যাঁ হ্যাঁ,
জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, আমরা তো মোটামুটি আমাদের এই পশ্চিমবাংলায় মার্চ অবধি কেঁদে কেটে শীত, দোলের পরে শীত চলে যাবে, তো এই 3 মাস ফুলের জন্য পেয়ে যাবে একদম।
হুম হুম হুম, এগুলো শীতের ভ্যারাইটি, যতদিন শীত থাকবে ভালো। আর এই পিটুনিয়াগুলো রেখেছি আমরা এই বড় খুলিতে, এগুলো 50 টাকা।
আচ্ছা, আর পিটুনিয়াগুলো সব সিঙ্গেল প্যাটেলেরই আছে দেখছি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো ডবল প্যাটেল নেই বন্ধুরা, সব সিঙ্গেল প্যাটেল আছে। কত করে রেখেছেন?
50 টাকা।
50 টাকা।
আর এই দেখুন লঙ্কা, এটা হচ্ছে কালারিং লঙ্কা বলে, ঘিয়ে কালার হবে।
এটা কি লঙ্কা আছে? আচ্ছা,
এত ফুল, এ মানে সব সময় হবে এগুলো।
এর মধ্যে গাছ কটা আছে? একটাই না?
একটাই গাছ, একটাই গাছ এত লঙ্কা।
একটাই গাছ। দেখুন বন্ধু, পুরো প্যাকেট ঘিরে নিয়েছে।
এগুলো আমরা দাম রেখেছি 50 টাকা।
50 টাকা।
আর একটা লঙ্কা দেখুন।
আচারের জন্য যে লঙ্কাগুলো বিক্রি হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এ চপও করছে এখন।
এই লঙ্কা কি নাম জানেন একটু, নাকি সিমলা মির্চ বা এই জাতীয় কিছু?
নামটা ভুলে যাচ্ছি। না না
আচারের লঙ্কা বলেই আমি জানি।
না না, আচারের লঙ্কাটা আলাদা, এটা ক্যালভার এরকমই কিছু একটা নাম আছে।
আচ্ছা,
এই লঙ্কাগুলো আরও বড় হবে, এটাই এত দূর ঠেকে যাবে।
ও ও
এই লঙ্কাটা খুব বড় হয়। এগুলো আমরা দাম রেখেছি 50 টাকা।
50 টাকা।
বন্ধুরা, এটা একটা সুন্দর জিনিস আমি দেখলাম আজকে।
হ্যাঁ,
যদি সত্যি এটা নিয়ে গিয়ে গাছ করা যায়। আচ্ছা, এই যে লঙ্কা, এর থেকে দানা রেখে বীজ রেখে পরের বার বন্ধু করতে পারবে?
আরেক পরে করা যাবে। হ্যাঁ হ্যাঁ, তবে দানাটা একটু মেডিসিন দিয়ে রাখতে হবে, না তো দানা নষ্ট হয়ে যাবে।
বাহ। হ্যাঁ, ও না হলে পিঁপড়েতে নষ্ট করে দেবে।
তার জন্য আমরা A to Z guide করে দেবো, বলেও দেবো।
বাহ।
ও 10 টাকা খরচ হয় পাউডারটার জন্য।
আচ্ছা,
আর এটা হচ্ছে বড় বড় যে ক্যাপসিকাম আমরা খাই, তার ক্যাপসিকাম, এইসব ফল এসে গেছে।
হ্যাঁ, ক্যাপসিকামের কি কালার একটা লাল একটা সবুজ, এটা সবুজটা।
এটা সবুজ কালার, সবুজ কালার, আমার কালারটা নেই, সবুজ কালারটা আছে।
আচ্ছা ঠিক আছে, 50 টাকা ক্যাপসিকাম এগুলো, তাই তো?
এগুলো আমরা 50 টাকা। হ্যাঁ
গাছগুলোর পাতা দেখলে বোঝা যাচ্ছে ভালো গ্রোথ আছে কিন্তু।
হ্যাঁ, এই দেখুন, এগুলো হচ্ছে বাড়ি 11,
বাড়ি 11, দেখুন বন্ধুরা,
একদম গোড়ায় জোর।
বাড়ি 11,
এগুলো আমরা দাম রেখেছি মাত্র 150 টাকা।
150 টাকা। এগুলো এখনো সাজানো হয়নি নাকি?
না, ওগুলো সব প্যাকেট করা হবে। আর এই হচ্ছে এই সুপারিটা দেখান, এটা হচ্ছে একদম একটা বাচ্চা ছেলে পর্যন্ত মানে হাত বেড়ে পারবে, মানে প্রায় হ্যাঁ 4 ফুট, 4 ফুট।
আচ্ছা, এত বেটে অবস্থায় ড্রপ ভ্যারাইটিতে
এটা হচ্ছে 40 টাকা রেট রেখেছে
4 ফুট হাইট হলে গাছে ফল আসবে।
গাছে ফল হিসাবে, একদম ওরকম ছোটো গাছ।
বাহ,
আর এটা হচ্ছে ভিক্স তুলসী, সম্পূর্ণ ভিক্স।
ভিক্স তুলসী।
এটা পাতা খেলে পুরো ভিক্স সম্পূর্ণ।
এর পাতা সম্পূর্ণ ভিক্স তুলসী।
এগুলো আমরা দাম রেখেছি 60 টাকা।
এখানে তুলসী কটা ভ্যারাইটি আছে তুলসীর?
ভিক্স আছে, কর্পূর আছে, ব্ল্যাক তুলসী আছে, আর এবার যেমন আমাদের রাধা চূড়া, কৃষ্ণচূড়া, এইসব তুলসী ভ্যারাইটি আছে।
এগুলো আছে।
আচ্ছা, এটা দেখুন বক ফুল,
বকফুল সাদা না লাল?
হ্যাঁ সাদা, এটা লালটাও আছে, লালটা দেখাচ্ছি।
সাদাটা। আচ্ছা,
এগুলো আমরা দাম রেখেছি ওই 60 টাকা। আর এই লাল বক ফুল এইটা,
এই গাছটা কিন্তু বেশ ঝাঁকড়া আছে, তাই না?
হ্যাঁ লাল বক ফুলগুলো আমরা রেখেছি 100 টাকা।
লাল বক 100 টাকা। বকফুল গাছ কিন্তু জলের হাত থেকে বাঁচাতে হবে, না জল একটু বেশি হলে কিন্তু আবার মরে যাবে।
হ্যাঁ, আর এই দেখুন, এটা হচ্ছে অগ্নিশ্বর কলা,
অগ্নিশ্বর কলা, লাল লাল কাঁদি হবে, পুরো
লাল কাঁদি হবে, পুরো কলার কাঁদি, গাছও লাল, সব লাল। এগুলো আমরা দাম রেখেছি 150 টাকা।
গাছ এবং ফল দুটোই লাল।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে থ্রি টেস্ট ম্যাঙ্গো, এই জোর পুরো মিলে গেছে দেখো।
হ্যাঁ, থ্রি টেস্ট ম্যাঙ্গো,
হ্যাঁ, থ্রি টেস্ট ম্যাঙ্গো।
এটাও তাই আছে বন্ধু, থ্রি টেস্ট ম্যাঙ্গো।
হুম হুম, এইসব পুরাতন গাছগুলো আমরা 200 টাকায় রেখেছি।
আচ্ছা,
এইটা দেখুন কই তো,
কোহিতুর
কই তো,
দাম কিরম এটা?
হ্যাঁ এগুলো দাম রেখেছি আমরা 350 টাকা।
এটা কিন্তু মাথাটা ভালো হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ছিল, সব বিক্রি হয়ে গেছে।
বাঞ্চ ছেড়েছে অনেক কটা।
হ্যাঁ 350 টাকা।
350 টাকা, তাই তো? 350 টাকা।
আর এটা হচ্ছে হ্যাশ ভ্যারাইটি নামডকমাই।
নাম ডকমাই,
হ্যাঁ, এগুলো আমরা দাম রেখেছি 200 টাকা,
দাম কিরম? 200 টাকা। নাম ডকমাই 200 টাকা।
200 টাকা। আচ্ছা, আরেকটা দেখাই, এটা হচ্ছে সবুজ 12 মাসি জামরুল,
প্রচুর গাছের মধ্যে।
একদম এই কলম করা হয়েছিল, কত মোটা কলম দেখুন। হ্যাঁ, এটা 12 মাস হয়, সবুজ মুগলাল, 100 পিস জামরুল, 16 কিলো ওয়েট হয়।
গাছের ইয়েটা আচ্ছা,
এই জামরুলটাও আমরা দাম রেখেছি 100 টাকা।
100 টাকা।
এটা ছাদেও খুব ভালো হয়।
ও, ছাদ বাগানিদের জন্য যেটা ভালো দাম।
হ্যাঁ, এগুলো আছে 4 KG mango.
4 KG mango.
হ্যাঁ, খুব বড় গাছ, হেলদি গাছ। এই দেখুন, একদম হেলদি গাছ। এগুলো আমরা দাম রেখেছি 400 টাকা,
400 টাকা 4 KG mango.
4 KG mango. আচ্ছা, হ্যাঁ, এই দেখুন গোড়ায় জোর, একদম গোড়ায় জোর, বারি 4।
বারি 4। আচ্ছা,
এগুলো আমরা দাম রেখেছি 200 টাকা।
200 টাকা বারি 4।
এর নতুন নতুন কলমের দাম আরও কম।
ওকে,
এটা আছে রেড প্যালমার।
রেড পালমার।
হ্যাঁ, এরও জোর মিলে গেছে পুরো। এই দেখুন।
ঠিক,
হ্যাঁ, এগুলো আমরা দাম রেখেছি 300 টাকা।
300 টাকা। এটা একটু হাইট বড় আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের উত্তম nursery যেটা বলছিলাম, সেই উত্তম নার্সারির ওনারকে আমরা পেয়ে গেছি। ওনার থেকে জেনে নেওয়ার আগে পুরো ব্যানারটা একবার আপনাদেরকে বড় করে দেখিয়ে দিচ্ছি, তাতে ফোন নাম্বার সবই আছে, উনি মুখেও বলে দেবেন, তবু আপনাদের একবার পুরো ব্যানারটা দেখিয়ে দিলাম, দেখে নিন, পজ করে আপনারা পড়ে নেবেন। এবার nursery ওনারের থেকে জিজ্ঞেস করবো, দাদা আপনার নামটা কি?
আমার নাম উত্তম মণ্ডল।
আচ্ছা, ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, আপনার এখানে আসতে গেলে যদি একটু সোজা করে দর্শক বন্ধুদের ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ, আমাদের সাউথ থেকে আসলে ধরো শিয়ালদা থেকে আমাদের লক্ষ্মীকান্তপুর বা নামখানা লোকালে আসলে সূর্যপুরে নামতে হবে।
হ্যাঁ, সূর্যপুর স্টেশন।
হ্যাঁ, ওখান থেকে শিয়ালদা থেকে 1 ঘন্টা লাগে আমাদের এখানে।
আচ্ছা,
সূর্যপুর স্টেশন থেকে টোটোয় করে আসবেন। আমার এখানে উত্তম nursery, গ্রামের নাম আলিপুর, আর জমিদার বাড়ি বললে সবাই বুঝতে পারবে, 10 মিনিট লাগে টোটোতে আসতে।
হ্যাঁ, আচ্ছা, ঠিক। তাহলে শুনতে পেলেন কিভাবে আসতে হয়। এবার মোবাইল নাম্বারটা একটু যদি বলে দেন,
মোবাইল নাম্বার 9547933284।
ওখানে দেখাতেও পাচ্ছি, বন্ধুরা দেখে নেবেন। যদি ওনার বলা বুঝতে না পারেন, ব্যানারেও রয়েছে, দরকার হলে আমি বড় করে আরেকবার দেখিয়ে দিচ্ছি, ব্যানারেরটাও দেখে নিন।
হ্যাঁ, কোনো সমস্যা হলে ফোন করে জেনে নেবেন। আর এদিকে আমাদের হচ্ছে গিয়ে যদি কেউ নামখানা থেকে আসেন, তাতেও সূর্যপুর থেকে নামতে হবে।
হ্যাঁ, আচ্ছা, এবার যেটা জিজ্ঞেস করা সেটা হচ্ছে অনলাইনের ফেসিলিটি আছে কি?
না, আমাদের অনলাইনে ফোনে করেন, সব এখানে এসে নিয়ে যেতে হবে।
যা কিছু ফিজিক্যালি আসতে হবে
তাতে কি হয়, কাস্টমাররা আবার চারাটাকে ভালো হেলদি চারা নিতে পারলো।
না, ওটা একটা কথাই। অনলাইনে চারা কিরম যাবে না যাবে, যেতে গিয়ে রাস্তায় হ্যাম্পার হবে, তার জন্য দায় এসে পড়বে সেই nursery ওনারের ঘাড়ে, এগুলো আমরা জানি।
হ্যাঁ
তবুও কি বলুন তো, বয়স্ক লোক থাকে নেপালে, থাকে বিহারে, তার তো আসা সম্ভব না, সেই জন্য অনলাইন।
হ্যাঁ, তবে 30, 40, 50, 60 কিলোমিটার মতো যদি কেউ 2-4 পিস বা কিছু চারা যদি বলে, যা বা এক গাড়িও চারা যদি নেবো বলে, সেটা আমরা নিজেরাই গিয়ে কালেকশন করে দিতে পারবো।
হ্যাঁ,
কিন্তু অনেক দূরে হয় না।
আবার সেইখানে পৌঁছে দিতে পারে।
হ্যাঁ, অনেক দূরে করা।
তবু দূরত্বটা আরেকবার একটু যদি বলেন।
হ্যাঁ, 50-60 কিলোমিটার।
50-60 কিলোমিটার দূর হলেও, বা ট্রেনে যদি হয়
হ্যাঁ, ট্রেনের পজিশন হলেও আমরা দিয়ে আসবো।
যে অমুক স্টেশন অবধি এনে দাও আমরা নিয়ে নেবো, তাহলেও করে দিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এবারে তো আমরা এই নদিয়া জেলায় চারা পাঠালাম এরকমভাবে ট্রেনের মাধ্যমে।
তাহলে বন্ধুরা, আচ্ছা, নদিয়া একটা বিশিষ্ট স্টেশন বলা ছিল, ওখানে নিয়ে দিলে, আর সেক্ষেত্রে টাকা আগে পাঠিয়ে দিতে হবে তো, কেননা নদিয়ায় গাছ নিয়ে গিয়ে দেখলাম সে এলো না, ওই গাছ নিয়ে আমাকে আবার ফেরত আসতে হবে, এই জন্য টাকা
হ্যাঁ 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 হ্যাঁ, নদিয়া জেলা। হ্যাঁ, টাকা আগে পাঠাতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। এবারে যে চারাটা নিয়ে যাবে সে সম্পূর্ণ ভিডিও কলে দেখুক, সম্পূর্ণ গাড়ির আমরা প্যাকেজিং করছি তাও ভিডিও কলে দেখবে, সব কিছু A to Z দেখাবো।
একদম। আচ্ছা, আর টাকা কি পুরোটাই মেটাতে হবে না কিছু অংশ?
হ্যাঁ, অন্তত বাড়ানা ভাগ দিয়ে দিতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, বেশির অংশটা দিতে হবে, কিছু অংশ থাকবে ওখানে গেলে দিলে হবে।
60-40 এরকম বা 80-20% মধ্যে বেশি অংশটা দিয়ে দিতে হবে, কেননা স্বাভাবিক, কারণ ওখানে গিয়ে নদিয়ায় তারপরে দেখা গেল ফোন ধরছে না, ওই চারা নিয়ে আবার ফিরতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো সেই জন্য আপনারা যেটা করেন ওটাও আপনাদের জায়গায় দাঁড়িয়ে ঠিক। তো বন্ধুরা সব কিছু আমাদের ভিডিও পেয়ে গেলেন, আমরা আশা করি আপনারা ভিডিওটা দেখে ভালো লাগবে। বাকিটা তো কমেন্ট বক্স খোলা আছে আপনাদের জন্য, লিখবেন। তো আজকে আমরা এই পর্যন্তই রাখব।